No, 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 no.
Happy birthday to you.
রে লেওরা, আজ তো তোর birthday party দিব না? মোর বার্থডে সময় কি করতিস? ফর্ম আছে? birthday party ঠিকঠাক আছে তো? birthday party কোনো ভেজাল নাই তো? মালটাল বল সবাই খোঁজ।
হুম বন্ধু, এলে কোনো পার্টি রে?
কি নেগে তোকার?
আর মোর বার্থডে দিনটা আসুক আগত, দেখ তোমাক কি ঠান্ডা খাওয়াবে, বুঝলি?
কি খাওয়াবো?
দেখিস না, আসুক আগত। হ্যাঁ।
পার্টি যদি না পাইলে বুঝির পাবো রে লেওরা।
আরে বন্ধু, এলা তো টাকা পয়সা নাই না, বাড়িতে এখন ম্যানেজ করো, তারপরে এলা বিকেলে এলা হবে না।
বাঞ্চো তেলা যাই কে বিকেলে যদি পার্টি না পাং বুঝির পাবো।
দেখি নিব, দেখি।
তো দেখি নিম বাঞ্চো, বিকেলে পার্টি না পাইলে।
ও মা, মোর আজি বার্থডে, মোক কিছু টাকা দে, পার্টি করিম, বন্ধুগুলো জব্দ লাগাইছে।
ঠিক আছে, পয়সা দিম এলা, মুই এখন তোর দাদু বাড়ি থেকে আইসুম। আমার না দিঘিতে তোলা কাই করতে মাছ মারে, দেখ দেখ তো, পরে এলা পয়সা দিম।
One hour later.
उठाइए ना, उठाइए ना। Hello baby.
হ্যাঁ বেবি, বলো।
তুমি কোথায়?
বেবি, আমি তো ডিগির পাড়াত বসি আছো।
Happy birthday baby.
O thank you baby, thank you, thank you.
আমাদের বাড়ির পাশে চা পাতা বাগানটায় চলে এসো, তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
ও বেবি, দাঁড়াও দাঁড়াও, আমি এখনই যাওয়া ধরছুম। হ্যাঁ হ্যাঁ। অনিমেষটা ফোন করুন তো, টোটো কান যে আছে কি নাই, বালাজি দেখা করে যাওয়ারই লাগবে।
उठाइए ना।
হ্যালো অনিমেষ।
করে?
হ্যাঁ, তুই কোটে রে?
এমনি টোটোত বসি আছং।
আরে তোর টোটো কান এখানে নাগিল হয়, আরে তোর বৌদির সাথে এখানে দেখা করে যাম তো।
হ্যাঁ হ্যাঁ, মুই তো ফাঁকাই আছং, রাস্তাত বেড়ে থাক, মুই যাওয়া লাগছুং।
হ্যাঁ ঠিক আছে, তা তাড়াতাড়ি আয়, মুই রাস্তাতে রেডি হয়ে যাংছেন। হ্যাঁ।
বন্ধু, আমার বাড়িটা কতদিন দিব রে?
আরে দিম রে, দিম রে, এত অস্থির কিসে? তোর বৌদি বাড়াটা অপেক্ষা করে আছে, চল তো তাড়াতাড়ি।
হেলমেট টেলমেট নিছিস তো?
আরে হেলমেট, এই তো হেলমেট নিয়ে যাচ্ছি।
এ পাড়া, কোন হেলমেট নিছিস রে?
কি চাই, এই যে না হেলমেট।
ভোলা চোদা, তোর দ্বারা কিছু হবে না, তুই কোন মারাগা।
ইস, এত দেরি হয়ে গেল, বেবিটা এখনো আসতেছে না, প্রায় তিনটেই বেজে গেল।
Oh hi baby,
Hi,
love you.
ও বন্ধু, এটা দশ মিনিট থাকিস, আমি কাজটা সেলটে এলাই আসি দিচ্ছ।
ওই লাউড়া, হেলমেট ধরে ঘুরতে যাইস তুই কি? হেলমেট ধরে যাবো?
বেবি, আমার জন্য কি সারপ্রাইজ টক করে দাও তো।
আরে বেবি, এখানে যাওয়া যায় নাকি? ভিতরে চলো।
ঠিক আছে, চলো চলো চলো।
আরে বেবি দাঁড়াও, আমার লেহেঙ্গা খুলে যাবো তো।
One hour later.
ও মা, ডিগ্রিটা আমি অনেকক্ষণ ছিল, মোক টাকা দিয়ে এলা।
আই না দশ টাকা নিয়ে গরুটা যে বাগান বাড়িতে বান্ধি তো যা।
এই দশ টাকা দিয়ে কি হবে? আমি গরুটা ধরে বাগান বাড়ি যাও পাই না, পাই না।
গরু ধরে বাগান বাড়ি যাইতে যা, না হলে এই দশ টাকা আর পাবো না।
এই দশ টাকা দিয়ে কি হবে? আমি বন্ধুগুলো কি পাঠিয়ে দিব?
আরে অনিমেষ, মেডিকেল মেডিকেল
দেং দেং দেং। আরে তোমার কেমনটা ক্যালটার যদি বার্থডে, তোমার birthday party নিবেন না? আর গেমটা বন্ধ কর, গেমটা বন্ধ কর।
আর তোর জন্য বল নক হয়ে গেলুম।
আরে ফোনটা তো কর।
আরে বাইনচো থাকিস তোরে, এত কার জ্বালা রে, গেম খেলার সময় খালি শান্তি নেই পাল।
birthday party নেওয়া লাগবে, ফোনটা কর না রে।
থাকিস থাকিস।
এ কত ডর birthday party দিয়ে খাই আসি এখন।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है, कृपया।
birthday party খাওয়ার লাগে আর Game.
Hello baby, বেবি তুমি গাও ধুলু?
হ্যাঁ বেবি বলো। না বেবি, এখনো ধুইনি।
ও বেবি, একটু ভিডিও কল করো না দেখি।
ইস বেবি, তুমি কি দুষ্টু।
ও বেবি, একটু দাঁড়াও তো, একটা ফোন আসছে, একটু পরে ফোন করি।
Okay baby, bye.
Hello সেন্টু রে,
হ্যাঁ হ্যালো, করে
মাথাটা নষ্ট।
কুতি রে? হ্যাঁ বাঞ্চো, বার্থডে পার্টিটা দিব না?
আরে মুই তো অনিমেষের সাথে একটা জায়গা যাচ্ছুম রে দরকারে।
তুই অনিমেষের সাথে বেড়ে গেছিস না? অনিমেষ তো আমারটা বসে আছে হারামজাদা। অনিমেষ আমার কয়েছে তুই বলে কোন চেংড়ি ধরি ও টোটো ধরি বলে বেড়ে যাস, আর আমার কয়লে তোর বিষয় হ্যাঁ না?
আরে বন্ধু, এখানে টাকার সমস্যা চলছে, আর পরের বছর পার্টিটা দিলে হবে না?
ওই হামলা, তুই করে আসিস ভালো করে কবু।
আরে আরে বন্ধু, মুই বাগান বাড়ি যাচ্ছুম, বাগান বাড়ি।
হ্যাঁ দাঁড়া, তা ধরছি।
বাঞ্চো ছাগলের দড়িতে বাঁধিব ঠিক করে চল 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 চল।
মোবাইলে মোবাইলে চল, ওই চল, বাইক তাল দিমু। birthday party দিবি না উয়ে বাঞ্চোত, মোর বার্থডে সময় কইছিল মুই, তুই কি birthday party দিছিলি আমার? মুই যে পার্টি দিই মেরা করে পাবেন না।
দেখি না মাটা কাছে কোন দড়িতে বান্ধিয়া যাই ওটা পিটে মিটে থাকিস না, birthday party না দিলে ও খবর আছে।
কাহিনী
বেবি, আমার একটা বন্ধু ফোন করছিল তো।
বাঞ্চো তো কি রে কি রে কি হল?
বাঞ্চোত, বার্থডে বান্ধব, birthday party দিবি না বান্ধব।
কি রে? আরে কি লাগছে? এই আরে আরে
বান্ধ বাঞ্চোত বান বান birthday party দিব না তুই, birthday party না দিলে যাবো করে বাঞ্চোত।
কি রে কি রে?
birthday party দে,
আরে আরে এই বছর টাকা নাই রে, পরের বছর দিব না।
টাকা নাই মোর সময় তো মোক পঁচিশ birthday party দি দিবু, কোথায় তো birthday party বাঞ্চোত বাঞ্চোত।
আরে টাকা নাই। ও ও আরে আরে সন্ধ্যার সময় দিবে না, সন্ধ্যার সময়
হ্যাঁ দিব তো, দিব তো ঠিক
দিম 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 ও বারে ও
খাই দিলুম কে
দিব তো।
দিম দিম সন্ধ্যার সময় খোলো খোলো পরে দিম এলে।
দে বান খুললুম তাই বাঞ্চোত birthday party না দিবু যাবো কোথায়?
নে জামা প্যান্ট দেখ,
birthday party দিলু এত ইয়ো খাওয়া না নিলে। হ্যাঁ
এত বড় তোর গান খোয়াইলুম না হয় বুঝছিস?
Three hours later.
Hello,
আরে
কোটে রে তোমা? আরে মাঠত চলে এসো, পার্টির ব্যবস্থা হয়ে গেছে, বড় কেক আর তোমার নেশার জন্য সবকিছু ব্যবস্থা করে ফেলেছো।
হ্যাঁ যাওয়া লাগছুম তোমার ধরি।
হ্যাঁ জয় গজন আছে, সবকটা চ্যাংড়াকে নিয়ে চলি আয়, মাঠত চলে এসো।
A few moments later.
মাল প্রচুর বলে নেশার বলে ব্যবস্থা করছে, দেখি মেলা কোন নেশার ব্যবস্থা।
মোক তো কইছিল সেই পার্টি দিবে বলে, দেখো মাঝে কি করছে ও।
কিরে পানি বলে দিস, রেডি করে বসছিস।
এই তো এটা মনে হয় পার্টি দিন দে।
কেক টেক করে ভিতর তাই
আচ্ছা কে করে
আছে তো বাই করুন তো, দাঁড়া না বাই করুন তো, দাঁড়া দাঁড়া, আবার কেক কাটা চাকুটো বাই করো, দাঁড়াও।
মম টম করে আনি নেই। দেখা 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 দেখা
চাকু না কিছু?
একখান বড় চাকু কেক কত না দিন রে,
আরে এইটা দিয়ে তো কেকটা কাটি।
কেক মিল করে দেয় কতক্ষণ মম চাকুটা এত বড় কেকটা বা কত বড় হবে?
হ্যাঁ দাঁড়াও বাই করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও
কেকটা বোধহয় একটা হবে রে, সেই বড় কেক বোধহয় পার্টি আছে সেই হবে।
দাঁড়া দাঁড়া, ধৈর্য ধরো ধৈর্য ধরো। হুম দাঁড়াও, বিশ্বের বিশাল বড় কেক বাই করিম, দেখবেন।
দেখা দেখা দেখো
এবার মজাটা হবে কেকটা খাই।
এই দেখো,
সেই বড় কেক, এত বড় কেক রে।
এই অনিমেষটা কোটে গেলতে ধর, মুতির গেলতে গেলকে আসিস তাড়াতাড়ি কেকটা কাটি ধর,
বন্ধু আয় আয়, birthday party র কেকটা খাই আগত, আয় আয় টকরি আয়।
এটা খামো কয়জন মিলি রে?
সবাই খাবো।
না সবাই খামো, এটা মোর একলা না দিবি।
হ্যাঁ ও আসুক। আরে তোর কি এত বড় কেক কি আইডিয়া?
তুই জানিস এইটা কেকের দাম কত? তুই জানিস এইটার দাম বত্রিশশো টাকা নিচে, জাপান থেকে এটা অর্ডার দিয়ে আনছু কেকটা।
কয় টাকা কত দাম? এইটি কেকে তোমার বত্রিশশো।
হ্যাঁ জ্বালা আছে বন্ধু। কি রে লাউড়া, তুই কোথায় গেছিস রে?
আর মুতির গেছু, মোতার চাপ বেশি হচ্ছে, যদি প্যানে টানে মুতি দিলুম না কি হলো?
এতক্ষণ টাকা মুততে বাল, বস কেকটা কাটি তাড়াতাড়ি, বস বস তাড়াতাড়ি কেকটা কাটি বাল, মোর সময় নেই।
হ্যাঁ মম ফির করে দেয়
ও ও ভুলে গেছুম রে, আজ মম
গ্যাস গ্যাস
লাই দেখ,
লাইটের গ্যাস হবে, এত টেনশন নেই কেন?
আট পাকে ধরে মানছি, পাঁচ পাকে ধরে গিয়া।
ও ও আর তুই মোক শিখে না বুঝলি তো, দাঁড়া এই দেখ কেমন করে মোম দাও, তাহলে একবারে হয়ে গেল কেক।
টিকিট টিকিট মার। মোরে লোকটা সামলাচ্ছেন যে বড় কেক, আমেরিকার দামি বলে কেক,
সর, ও সরি সরি সরি,
আমি কে কত কয় টাকার দামি নিয়েছি রে?
মো তো লোকটা বত্রিশশো বলে, বত্রিশশো দামি যে কেক, সেই বোধ টেস্ট।
এই হয়ে গেল। হ্যাঁ জ্বালা আছে বন্ধু, জ্বালা আছে। এ আগতে কয়ে দা কেক তো কাটি, সবাই গিফট আনছেন তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তিনজনে মিলে এমন কি জানছি না, তিনটে গিফট মিলে একটা জিনিস হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখি মেলা, তা কেকটা কাটো না।
কাট কাট কাট। Happy birthday
Happy
নে রে লেওড়া, তুই এখন খাতো সেই মেলি ধরছি অনেকখান থেকে।
দে তো দে তো দে দে।
এই যে বল কসু কাজ বল করছুম।
আর সেই টেস্ট। নে আর কত নে নে মুখ করে দে আগে দে আগে দে।
হ্যাঁ কত না জাপানের নে খা না বাল। হুম
সেই টেস্ট মালটা।
নে রে তুইও খা রে, খা খা। সেই না জাপানি জাপানি। হ্যাঁ নেও রে নেও রে, খাও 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 খাও।
করে জ্ঞান দিতে মুখ না কি রে নেশার জিনিস করে ওটা করে রে এই নাই।
নেশার জিনিস না, এখন মোর গিফট দাও, তারপরে তোমার খায়া দেয়া পালাবে। মোর এখন গিফট বাই করো।
আরে আবার না পালাম ওরে আমার নতুন মাই তো বিশ্বাস কর আমাক।
না পালাম, তুই গিফট আনছি তো, আমরা গিফট আনছি।
হ্যাঁ বাই করো, এখন গিফট বাই করো।
গিফট কি চাইস? আয় দেখ গিফট দাও। এটা এমন গিফট না, তুই তো সারা জীবন লিখবো লিখবো শীষ ভরে, তোর বেটা লিখবে সারা জীবন শীষ ভরে, তোর নাতি লিখবে সারা জীবন শীষ ভরে, বুঝছিস?
কি গিফট রে? হ্যাঁ কিরে ধীরে তুই গিফট আনছিস না আনিস? দে বাই কর।
আরে আনছুন দেখা, এত ব্যস্ত হইছে তারা। এই যে তোর গিফট, এইটা যে কোনো কলমার ঢুকিয়ে বুঝছিস চালাবে বাবু, তুই চালাবু, তোর বেটা চালাবে, তোর নাতি চালাবে, এইটা যে বুঝছিস এই যে গিফট কেন দিলুম দেখ।
কি গিফট রে, মাথাটাই মোর গেল রে। কি রে অনিমেষ, কেক তো খালো, গিফট বাই কর, নাহলে এটা অনেক কাটি ফেলো তুই মাঝে করে। বাই কর তাড়াতাড়ি গিফট।
দাঁড়া
কিরে কি গিফট আনছিস দে, জানতে পারি না যে।
টকর দে, টকর দি ভাই না।
সালা টিকিয়া তলত ঢুকে গেছে।
এই যে গিফট, আর এই গিফট দিয়া তুই যেগুলো কলমতে আছে ওগুলোতে হেড লাগবো, এরকম করে এরকম করিয়া। ও হলো কোন গিফট রে বাবা, মাথাটাই মোর ঘুরি গেল রে।
আর ভাই তো গিফট তো দিলি, এলা নেশা জিনিসটা দে।
ভাই নাও, তিনজনে তিনটে গিফট নাও।
বিড়ির টিকা শালা এলে কি জিনিস পাটির জিনিস দিছে রে শালা, এলে মাঝি খাইলে টিকে তাওয়ার হই তাওয়ার কুত্তি রে।
টিকিয়া না তুই খা তোর টিকে ভাই।
যেমন তোমার বার্থডে গিফট তেমন মোর পার্টি। খাইছে খাওয়া হয়েছে, চলো বাড়ি বাল। মুই চললুম, তোমার আসলে আসে না আসলে নাই, ফোন বানানো।
<laughs> <laughs>